আজ এসেছি হিলি বাজারে। রংপুর বিভাগের দিনাজপুর জেলায় হাকিমপুর উপজেলায় হিলি স্থলবন্দরটি অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় এই জায়গাটি দুভাগে ভাগ হয়। পূর্ব অংশ পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের সাথে এবং পশ্চিম অংশ ভারতের সাথে যুক্ত হয়। বর্তমানে এই সীমান্ত দিয়ে দুই দেশের মানুষ যাতায়াত করে এবং দু দেশের পণ্যের মাঝে বাণিজ্য হয়। এখানে যে রেললাইনটি দেখছেন তা বাংলাদেশে পড়েছে, সেটা জিরো লাইনের সাথেই। আমরা এসেছি মূলত হিলি বাজারে মশলা কিনতে। রেল স্টেশন থেকে পাঁচশো মিটার দূরেই এই বাজারটি অবস্থিত। এখানে ভারতীয় পণ্য সহজেই পাওয়া যায়। যারা ভারতে যেতে পারেন না অথচ ভারতীয় পণ্য তাদের খুবই পছন্দ, তারা এই বাজার থেকে কিনতে পারেন। কাপড় থেকে শুরু করে কসমেটিক্স এবং মশলা এই বাজারে পেয়ে যাবেন অনায়াসেই। ননাসের ছেলে বিয়ের অনুষ্ঠান সামনে, সে উপলক্ষে বিরাট রান্নার আয়োজন তো থাকবেই। সেই রান্নায় অনেক মশলার প্রয়োজন। সব ধরনের মশলা এখানে পাবেন। উচ্চমানের মশলা যেমন পাবেন, তেমনি নিম্নমানের মশলাও কিন্তু এখানে আছে। আপনাকে দেখে বুঝে কিনতে হবে। খুচরা অথবা পাইকারি যে কোনোভাবে কেনা যাবে এখানে। এই যে সাদা এলাচগুলো দেখছেন, দোকানে যে আমাদেরকে কত ধরনের সাদা এলাচ দেখালো তা এই বাজারে গেলেই বুঝতে পারবেন। জিরাও রয়েছে কয়েক ধরনের। মানের পার্থক্য যেমন রয়েছে, তেমনি রয়েছে দামের পার্থক্য। বাবুর্চি একটা লিস্ট ধরে দিয়েছে, সেই লিস্ট অনুযায়ী মশলা কেনা শুরু করা যাক।